সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন ভোজন ভোজন বিলাস রেস্টুরেন্টে আমাদের ভোজন বিলাস রেস্টুরেন্ট মদনপুর মদনপুর বন্দর, নারায়ণগঞ্জ। আমাদের কেয়া কসমেটিকের রমজান মাস, এজন্য আজকে মিটিং অ্যান্ড ইফতার পার্টি আপনাদেরকে দেখাচ্ছি।
এই Amirul ভাই, আরে যাইতেছেন জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
কি জন্য আসছেন এখানে বলেন?
এখানে আমাদের কেয়া কসমেটিক্স লিমিটেডের ইফতার পার্টির সৌজন্য
ইফতার পার্টি অ্যান্ড মিটিং।
পরিদর্শন করার জন্য আমি
ঠিক আছে, তাহলে এখানে এসে আপনার কেমন লাগছে?
Amirul ভাই আমার প্রিয় বন্ধু, খুব খুব ভালো।
জি আচ্ছা, তাহলে আর কিছুক্ষণ পরেই তো আমরা ইফতারি ইফতার করবো।
যে ইফতার আমাদের শুরু হবে ইতিমধ্যে, ইফতার শেষে আমরা আমার ভাত খাবো, তারপর আমরা যা যা বাড়িতে চলে আপনি খাওয়াইবো,
হ্যাঁ, জি আচ্ছা আচ্ছা ঠিক, অবশ্যই খাওয়াইবো, সব কিছুর ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
হ্যাঁ খাওয়াইবো ইনশাল্লাহ।
একটু হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
এটা অনেক সুন্দর ভীষণ বিলাস।
জি, ভোজন বিলাস রেস্টুরেন্ট, মদন মদনপুর বন্দর, নারায়ণগঞ্জ। যাক, আমাদের ইফতারি আসলে ইফতারি দেখতে পাচ্ছেন রেডি করা হচ্ছে। আসলে এখানে এই যে এখানে আমাদের এই লোক দেখতে পাচ্ছেন, নরসিংদীর বড় ভাই জহিরুল ইসলাম নূর হোসেন। রমজান মাসে মিটিং এ এসে আচ্ছা আপনাদের কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো।
ভালো লাগছে। হ্যাঁ, meeting and short iftar party. হ্যাঁ ঠিক আছে, আপনাদেরকে ধন্যবাদ। আমি আসলে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি আমাদের মিটিং এবং ইফতার পার্টি।
আচ্ছা স্যার, সিস্টেম
দেখতে পাচ্ছেন এখানে ইফতারি সাজানো হচ্ছে, কিছুক্ষণ পরে আমরা ইফতার করবো। আর এখানে আমাদের শুধু নারায়ণজোরের রিজেন্টের মিটিং হচ্ছে, যে আমাদের মিটিং রুমে এটা আসলে মিটিং ইতিমধ্যে শেষ হয়ে গেছে। এখন আমরা শুধু ইফতারের অপেক্ষা, ইফতারের আগে দোয়া করা হবে, তারপরে আমরা ইফতার করে যে যার মতো বাসায় চলে যাব। দেখতে পাচ্ছেন ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ। ভালো লাগলে।